আধার কার্ডের pvc card order করার জন্য আপনার মাই আধারের অফিসিয়াল পেজটা চলে আসতে হবে। ডান দিকে লগ ইন বলে একটা অপশান আছে, এই লগ ইন অপশানটায় ক্লিক করবেন। আপনার আধার কার্ড দিয়ে আপনার ড্যাশবোর্ডটাকে লগ ইন করতে হবে। এখানে আপনি আপনার আধার নাম্বার দেবেন, ক্যাপচা কোড দেবেন, দিয়ে সেন্ড ওটিপি করবেন। আপনার ফোনেও একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে আপনার আধারের ড্যাশবোর্ডে চলে আসবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন যে অর্ডার আধার পিভিসি কার্ড, এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার কার্ডের ডিটেলস চলে আসবে। এখানে ফ্রন্ট সাইডে কী থাকবে, ব্যাক সাইডে কী থাকবে, সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এখানে দেখার পর নিচে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার কাছে পেমেন্টের একটা অপশান আসবে, এখানে ডিক্লারেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার কাছে পেমেন্টের অপশান চলে আসবে। এখানে আপনি ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারবেন বা আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। এখানে যদি আমি কার্ড দিয়ে পেমেন্ট করি তাহলে এখানে কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পর ফোনে একটা ওটিপি আসবে, এখানে ওটিপি নাম্বার বসাবো। বসানোর পর এখানে সাবমিট করলে আপনার অর্ডারটা সাবমিট হয়ে যাবে এবং আপনার কাছে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে আসবে। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনি সেভ করে রাখবেন এবং 15 দিনের মধ্যে আপনার আধার কার্ড আপনার ঠিকানায় বাই পোস্টে ওরা পাঠিয়ে দেবে।